আসসালামু আলাইকুম, আমি আছি SUMON HOWLADER আপনাদের সাথে ইতালি থেকে। আশা করি সবাই ভালো আছেন। সো আজকে যে টপিকটা নিয়ে অনেকে বলতেছে ভাইয়া, সে রোমানিয়া থেকে যখন আমরা ইতালিতে আসব, আইসাই কি সাথে সাথে কাজ করতে পারবো এবং কি লিগ্যাল হতে কতদিনের মতো লাগতে পারবে? সো তাদের জন্য আজকের এই টপিক, অনেকের প্রশ্ন। সো মূলত আমি ফার্স্ট টাইমে আপনাদের বলবো, যারা রোমানিয়া থেকে ইতালিতে আসতেছেন বা আসবেন, অনেক ভাইরা আছে রোমানিয়াতে অবৈধভাবে চলতেছে, যে ইতালিতে তারা চলে আসবে, অনেক আশা নিয়ে আসে যে ভাইয়া যারা অবৈধ পথে আসবেন মূলত তারা কিন্তু এসেই সাথে সাথে ইতালিতে ঢোকার পরে কিন্তু কাজে ঢুকতে পারবেন না। আপনি যদি ইতালিয়ান এক, হ্যাঁ আপনি কখন পারবেন, আমি রোমানিয়াতে যদি 5 বছর থাকেন, যখন রোমানিয়াতে আপনার 5 বছর বয়স হবে ওইখানে থাকার, তখন আপনার ওই দেশের একটা লিগাল ডকুমেন্টস দিবে। ওই লিগাল ডকুমেন্টটা যদি আপনার কাছে থাকে ওয়ার্ক পারমিটটা, তাহলে ইতালি কেন ইউরোপের সব জায়গায় কিন্তু আপনি কাজ করতে পারবেন তখন কিন্তু। আর যারা আপনারা নতুনই রোমানিয়াতে আসছেন, অল্প দিনের ভিসা লাগাই আসার লগে লগে কিন্তু আপনার কাজে ঢুকতে পারবে না। এবং কি এই দেশে আসার পরে লিগ্যাল হবেন কিভাবে? লিগ্যাল হতে হলে কিন্তু আপনার মূলত ইতালিতে এসে একটা উকিল ধরতে হবে বা পরিচিত আপনার ভাই ব্রাদার মাধ্যমে, যার মাধ্যমে ওকে একটা উকিল ধরে তারপরে কিন্তু এদেশে মানে কেস করতে হবে। কেস মারার পরে কিন্তু আপনার সাদা পেপার দেয়, বর্তমানে অ্যাভেলেবেল। সাদা পেপার দেওয়ার পরে কিন্তু আপনার 1 থেকে 1.5 বছর পরে কমিশনের ডেট ফালায় ওরা। এই দেশের সরকার ইতালিতে এখন অনেক কঠিন করছে, আগের মতন অ্যাভেলেবেল কাগজ দেয় না, এটা সবাই জানে। দেখুন আমি আপনাদের বলি, আগে যেরকম একবার ইজি ছিল কাগজটা মানে হাতে পেতে 2 বছরের একবার কমিশন, দ্বিতীয়বার কিন্তু আপনার দ্বিতীয় কমিশনে কাগজ দিয়ে দিত একবার ইজিভাবে। আর বর্তমানে দ্বিতীয় কমিশনে দেয়, 3 নাম্বারে যায় কিন্তু রিজেক্ট অনেকে পায়, এটা ভাগ্যর ব্যাপার। সো আপনার ধৈর্য ধরে থাকতে হবে, তাহলে কিন্তু আপনার কপালটা ইনশাল্লাহ ভালো হতে পারে। অনেকে 3বার কমিশন দেওয়ার পর রিজেক্ট এবং কি দেশ ছাড়তে বলে ইতালিতে, মূলত যায় না উকিল ধরে আবার তারপরে একটা সিস্টেম করে। আর নাম্বার যারা নতুন, নাম্বার 1 যেটা আমি বললাম আপনাদের, যে রোমানিয়াতে যারা হলো একটানা কন্টিনিউ 5 বছর থাকে, তখন একটা ওয়ার্ক পারমিটের মতো হয়, ওইটা নিয়ে আপনি ইউরোপে জার্মান, ফ্রান্স, নেদারল্যান্ড, নরওয়ে, যেইখানে বলেন ইউরোপের সব জায়গায় আপনি কাজ করতে পারবেন ওই ওয়ার্ক পারমিটটা থাকলে। সো আর আমি বলি, নতুন যারা আসবেন, আসার পরে কিন্তু ইতালিতে লগে লগে কাজে ঢুকতে পারবেন না। আমি যেভাবে বলছি যে উকিল ধরে প্রসেসিং করে 6 মাসের ওয়ার্ক পারমিট বের করার পরে আপনার একটা হসপিটালে আর হইলো নর্মালি পাসপোর্ট এবং 6 মাসের জাল্লো পেপার হইলে হলুদ কাগজটা যেটা সাদাটা পেলে 2 মাস পর থেকে কাজ করা যায়, 2 মাস পরে থেকে আপনি কাজে ঢুকতে পারবেন। হয়তো বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।